হোক, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর সকালে খাওয়া দাওয়ার পরে দুপুরে যাই রান্না করি, খাওয়া দাওয়া করে হলো চলে যাব, কারণ এখানে আমার ওয়াইফাইও নাই। কারণ দোকান থেকে ওয়াইফাই আনতে মানে ভিডিও আপলোড দিতে অনেক কষ্ট হয়ে যাবে। আবার এখন যদি এক হাজার টাকার এমবি ভরি, আমি তো আবার হয়তো বা দু একদিন থাকার পর চলে যাইতাম। তো এখন দুই এক হাজার টাকার এমবি ভরার দরকার কি? তো এই জন্য হলো ভাবছি যে দুপুরে খাওয়া দাওয়ার পরে হলো চলে যাবো। তো আজকে সারাদিনটা আপনাদের মাঝে শেয়ার করবো বাবার বাড়িটা। তো সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা শুরু করতেছি হলো বাবার বাড়ি যাওয়ার পর থেকে। তো আমি হলো বাবার বাড়ি যাইতেছি অনেক দিন পরে। তো আপনাদের মাঝে বলছিলাম যে যাবো যাবো আর যাওয়া হয় নাই। আর আমি আবার বাবার বাড়ি থেকে কবে আসছি আমি নিজেও জানি না। তো আপনাদের ভাইয়ার হলো আমি যাইতেছি। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ গো। আর আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আবারও বলি চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বাজার পার হলে এই বাড়ি। লাগাই দিয়ে বাড়িতে টাকা মা,
তো মা তো চুলায় রান্না করে না, এই জন্য চুলার অবস্থা একটু নাজেহালেই, গ্যাসে রান্না করে, কারণ মাত্র দুইজন মানুষ এজন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর সকালে খাওয়া দাওয়ার পরে দুপুরে যাই রান্না করি, খাওয়া দাওয়া করে হলো চলে যাব, কারণ এখানে আমার ওয়াইফাইও নাই, কারণ দোকান থেকে ওয়াইফাই আনতে মানে ভিডিও আপলোড দিতে অনেক কষ্ট হয়ে যাবে। আবার এখন যদি এক হাজার টাকার এমবি ভরি, আমি তো আবার হয়তো বা দু একদিন থাকার পর চলে যাইতাম। তো এখন দুই এক হাজার টাকার এমবি ভরার দরকার কি, তো এই জন্য হলো ভাবছি যে দুপুরে খাওয়া দাওয়ার পরে হলো চলে যাবো। তো আজকে সারাদিনটা আপনাদের মাঝে শেয়ার করবো বাবার বাড়িটা, তো সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই যে আমি হলো রান্না বসাই দিছি। আমার শ্বশুরবাড়িতে থাকলে হয় কি এরকম সময় খাওয়া দাওয়া সব কিছু হয়ে যায়, আর আপনাদের ভাইয়া সব সময় তার জন্য হলো লেট হয় সব কিছুতে, কারণ সে রাত্রেবেলা হলো আমার জন্য ঘুমাইতে পারে না, কারণ আমি নিজেও ঘুমাইতে পারি না, রাত বেলা অনেক যন্ত্রণা লাগে, পরে ও ঘুমাইতে পারে না, পরে সকালে ঘুমায়, ঘুমে থেকে উঠতে উঠতে বেশিরভাগ সময় ঘুম থেকে সে ওঠে হলো নয়টার আগে আর ওঠে না, পৌনে নয়টা নয়টা এরকম সময় ঘুম থেকে ওঠে। তো এর জন্য হলো ডাক দিই নেই, আর এখনও ডাক দিই নেই। আমি হলো সকালে, আর আমার ভাইও ঘুমাইতেছে, এজন্য সকালে আমাদের বাসা হয় কি সকালের নাস্তাটা করা হয় না সচরাচর, কারণ হে বাই উঠে হলো প্রায় বারোটা একটার দিকে, আর আব্বু তো দোকানেই চলে যায়, এজন্য সকালের নাস্তা লাগে না। আর মা বলতেছে সকালে যখন আমি সাতটার দিকে উঠছি তখনই মা বলছিল যে, মা প্রথম ভাবছিল যে ভাত রান্না করবে, পরে আমি যখন খিচুড়ি রান্না করার কথা বললাম, তারপরে মা বলতেছে যে মা উনটা তো তাড়াতাড়ি উঠে না, দেরি করে রান্না বসাই। তো এই জন্য আমার প্রচুর পরিমাণে খারাপ লাগতেছে, এই জন্য হলো আমি চিন্তা করলাম যে আমি একটু গোসল করে ফেলি, হয়তো বা ভালো লাগতে পারে। কালকে যেহেতু গোসল করি নাই, মাথাটা ঘুরাইতেছে, এই জন্য হলো গোসল করে ফেলাই দিলাম। তো আমি রান্না করতেছি, কারণ আমার শ্বশুর বাসায়ও কিন্তু আমারই রান্না করতে হয়, মাঝে মধ্যে মা রান্না করে যখন ভাইয়ারা আসে বা আপুরা আসে, আর না হয়তো আমি রান্না করি। আর এ বাসায় আসলে হয় কি আমারই বেশিরভাগ রান্না করতে ইচ্ছা করে। মা বলে যে মা রান্না করুক, কিন্তু মার হলো অনেক সময় লাগে, কারণ মা তো অসুস্থ, আস্তে আস্তে কাজ করে। এই জন্য হলো চিন্তা করি যে আমি খুব তাড়াতাড়ি রান্না করি। ও মা তেল! তো আজকে খিচুড়ি রান্না করবো। এই যে এখানে হলো আমি আলু, তারপরে হলো সবজি, কাঁচামরিচ সব কিছু কাইটা ধুয়ে নিছি। আর লাগবে না, এই কি আর লাগে কত ইয়ে তেল আছে না মা, পেঁয়াজ কি সব দিয়া দিই, এতই লাগবো
না লাগলে কমাই দে, বিয়ে দিবি আর লাগা দিবি।
বাগারে দিয়া দিবি না, কচুর সাথে বাগারে এতই দিয়া, গরু মাংস আছে না ওটা হবে, এতই দিয়ে লাভ নেই। যে হলো খিচুড়ি রান্না করার জন্য আগে পেঁয়াজ মরি না সরি পেঁয়াজ আর রসুনটা ভাইজা নিব সুন্দর মতো। তার জন্য হলো পেঁয়াজ রসুন দিয়ে দিছি। আর এখানে সব কিছু কাইটা কুইটা রেখে দিছি, মানে সুন্দর মতো ধুইয়া পরিষ্কার করে। এটা হলো আমার বিয়ের পাতিল, মানে আমার যখন এ বাসায় নিছিল প্রথম তখন হলো পিঠা দিছিল। তারপরে হলো আবার আপনাদের ভাইয়ার আমি ফার্স্ট যখন জন্মদিন করছিলাম ওই বাসায়, তখন কিন্তু বড় করে করছিলাম। তো আমাদের বাসা থেকে কাউরে বলা হয় নাই আর যাওয়া মানে যায়ও নাই। তো আপনাদের ভাইয়া হলো না ওই দিন আবার হয়ে আমার ভাগ্নির জন্মদিন ছিল। তারপর হলো আমার ভাগ্নির আপনাদের ভাইয়ার কেক টেক কাইটা হলো আমার আমার ভাগ্নি ওই ওই টাইমে দেশে ছিল, কারণ ওর মার হলো এক্সাম ছিল। ফার্স্ট আমার ভাগ্নির যখন প্রথম জন্মদিন মানে এক বছর পূর্ণ হয়েছে তখন এখানে ছিল। তারপরে হলো এটার মধ্যে করে আবার মা বিরিয়ানি দিয়ে দিছিল। তো এই যে পাতিল নেওয়া হয়েছে, আনা হয়েছে, আর একটা ওই বাসায় একটা এই বাসায়।
আমার ওই বাসায় যেটা ওইটা দিয়া মা একদিন বলছিল যে রান্না করবে, পরে আমি বলছি না রান্না করা দরকার নাই, এটা স্মৃতি হিসাবে রেখে দিব। পরে মা আর রান্না করে নাই, আবার নতুন করে পাতিল রাখছিল ওরকম, যাতে অতটুকু একটা পাতিল লাগে সেজন্য। তো আমাদের বাসাটা দিয়েও রান্না করা হয় নাই। তো আমাদের বাসায় হলো একটা অনুষ্ঠান ছিল, মানে অনুষ্ঠান বলতে বছরে একটা মাহফিল হয়। তো ওইখানে হলো আমার ছোট ভাইয়ের হলো ফ্রেন্ডের ফ্রেন্ডরা আসছিল, তো তারা হলো খিচুড়ি নিবে, তো খিচুড়ি দিছিল পাতিল দিয়া। যে মানুষ একটা জিনিস দিলে ওইটা যত্ন করে রাখা উচিত আমি মনে করি। আমার নতুন পাতিলটা দিছে আমি জানি না, তো পাতিলটার মধ্যে কয়দিন যাবত যে খিচুড়ি রাখছিল আল্লাহ মাহবুদে জানে। পাতিলটার ভিতরে ছিট পড়ায় ফেলছে, প্লাস আবার খিচুড়ি পাতিলটার মধ্যে মনে হয় রান্না করছিল, একটু কালো কালো পড়ে গেছে। পরে আমি অনেক রাগারাগি করছি। যেটার মধ্যে হলুদ মরিচের গুঁড়ো, তারপর আদা রসুন সব কিছু কাঁচামরিচ দিয়ে দিছি। তো এখন হলো লবণ দেওয়া হয় না, এই জন্য কালারটা আর একটু মেটমেটা মনে হইতেছে। তো লবণ দিব আর গরুর গোশের কড়াইটা নিয়ে আসি ঘর থেকে। এই দেখেন কালারটা কত সুন্দর আসছে। তো আমি হলো লবণ দিয়ে দিলাম। তো কষানো হয়ে গেছে। এখন হলো চাউল আর আলু, আলুটা পরে দিই অবশ্য, কারণ আলুটা হলো যেহেতু চিকন করে কাটা হয়ে যাবে, তো আগে চাল দিয়ে দিই। আগে চালটা কষাবো, চাল আর ডাল। এই যে খিচুড়ি এ পর্যন্ত গরু গোস্ত সব দিয়ে দিছি। কড়াইটা একটু ছোট ছোট হয়ে গেছে, এজন্য টুবু টুবু হয়ে গেছে।